So hello everyone, welcome back to my channel. আমি আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। চলো আজকে আমি এক জায়গায় যাচ্ছি। এটা দেখতেই পাচ্ছ আমাদের মায়াপুর স্টেশন। কেমন জায়গাটার মানে কতটা সুন্দর অবশ্যই তোমরা জানাবে। দেখো মায়াপুর স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর মানে পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও। চলো এবার আমরা ট্রেনে উঠবো, তার জন্য অপেক্ষা করছি। আর চারিদিকে দেখতেই পাচ্ছ কত রকম ফুল গাছ, আর আমি নুকি নুকি দুটো ফুল গাছও তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ট্রেনে বসে আছি এখন, জানলা দিয়ে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখালাম। আর আজকে আমি গেছিলাম মনির বাড়ি, আর দেখতেই পাচ্ছ আজকে খেতে দিয়েছে রাইস আর চিলি chicken.
One welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি।
আর এখানে আমি একটু শ্যুট করছিলাম, ওদের সামনেই পুকুর, দেখতেই পাচ্ছ কত সুন্দর পুকুরটা।
দেখো আমি কোথায় এসেছি, দেখা ঘুরিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে।
যদি পুকুরটা তোমাদের কাদের কাদের গ্রামের দিকে বাড়ি এবং পুকুর পুকুর আছে তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর দেখতেই পাচ্ছ নামাবো, আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ।
আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে।
দেখো আমি এখন এক জায়গায় ঘুরতে এসেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর এই ফুলটা রাস্তাতে পড়েছিল আর কানা দিয়ে দিয়েছে। দেখো ফুলটা কতটা সুন্দর, এরকম ফুল আমি কোনোদিনও দেখিনি, ওখানে গিয়েই প্রথমবার দেখলাম।
দেখো তোমাদেরকে আমি গোটা এটা ঘুরে দেখাচ্ছি, দেখো আর কত বড় পুকুর দেখো।
এই দেখো।
আর তোমাদেরকে আমি জলটাও দেখাবো কতটা পরিষ্কার।
আর এখানে আমি কয়েকটা শ্যুটও করেছি, এগুলো যদি আমি ইউটিউবে আপলোড করবো অবশ্যই চেক আউট করে নিও।
সো হ্যালো এভরিওয়ান, দেখো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, একটা কত সুন্দর ঘাট দেখতেই পাচ্ছ।
আর দেখো চারিপাশে ওখানে কত রকম চাষ হয়েছে, পুকুরে দেখো কত সুন্দর সিঁড়ি, এরকম তো আমাদের হলে ভালোই হতো।
আর চারপাশে দেখো হাইকোর্ট।
আর এই যে বনু দেখো, আর দেখতেই পাচ্ছ চারিপাশে গাছপালায় ভর্তি এবং ফুল গাছ, কত রকমের ফুল গাছ আছে।
আর দেখো কত সুন্দর লাগছে জলটা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমি কেমন জায়গায় এসেছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখো তোমরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর দেখো আমি কত সুন্দর একটা চাষের জমিতে এসেছি।
আর এটা কি চাষের জমি তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, ও আমিও দেখিয়ে দিচ্ছি এটা কি চাষের জমি।
এটা কি চাষ হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি দেখিয়েও দিচ্ছি এখানে কি চাষ হয়েছে। দেখো কত বড় মাঠ নিয়ে চাষ হয়েছে।
দেখো কত বড় ক্ষেত, কত রকম চাষ হয়েছে।
সো এই জায়গাটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে যদি ভালো।
গ্রামের দিকে বাড়ি হওয়া অনেক ভালো। এই দেখো এটা হলো ঝিঙে গাছ, দেখতে পাচ্ছ ছোট ছোট ঝিঙে ধরেও গেছে।
বন্ধুরা এটা ঝিঙে গাছের মানে চাষের জমি।
আর আমি যেখানে গেছিলাম ওখানে নানা রকম কত কিছু যে চাষ হয় বন্ধু তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ভালোবাসায় আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কম।
চলো এবার বাড়ি ফেরার পালা, চলো। দেখো এটা কি স্টেশন, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো ট্রেন আসছে। চলো ভিডিওটি আজকে আমি এখানে এন্ড করছি। যদি মিনি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.